Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চলমান নগর প্রতিরক্ষা দল টিডিপি মৌলিক প্রশিক্ষণ ডিএমএ প্রথম ধাপে রাজধানীর আদাবর ও চন্দ্রিমা নিম্নবসতি এলাকার তরুণ তরুণীরা স্বেচ্ছাসেবার মহৎ চেতনার বাস্তবে রূপ দিচ্ছেন। এরই ধারাবাহিকতায় গত উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে মোহাম্মদপুর প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষণার্থীরা এক ব্যতিক্রমী জনকল্যাণমূলক উদ্যোগ গ্রহণ করেন। এই উদ্যোগের অংশ হিসেবে প্রশিক্ষণার্থীরা ঐতিহাসিক শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ রায়েরবাজার এলাকায় পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশগ্রহণ করেন। দীর্ঘদিন ধরে অবহেলিত এই স্মৃতিসৌধের পরিবেশ ছিল অপরিচ্ছন্ন ও অনুজ্জ্বল। ইতিহাস, ঐতিহ্য ও জাতীয় স্মৃতির এক গুরুত্বপূর্ণ প্রতীক হিসেবে এই স্থানটি পরিচ্ছন্ন ও সম্মানজনক পরিবেশে সংরক্ষণ করা অত্যন্ত জরুরি ছিল। বাহিনীর মূল্যবোধ ও সামাজিক দায়িত্ববোধ থেকে উদ্বুদ্ধ হয়ে টিডিপি প্রশিক্ষণার্থীরা স্মৃতিসৌধটিকে পুনরায় শ্রদ্ধাযোগ্য করে তুলতে সক্রিয় ভূমিকা পালন করেন। তারা নিরলস পরিশ্রম ও আন্তরিকতার সাথে আশেপাশের আবর্জনা পরিষ্কার করেন, ভাঙা ও পরিত্যক্ত জিনিসপত্র অপসারণ করেন এবং সামগ্রিক পরিবেশের উন্নয়নে ভূমিকা রাখেন। এ ধরনের স্বেচ্ছাসেবী উদ্যোগ শুধু প্রশিক্ষণ কার্যক্রমকে আরও অর্থবহ ও সামাজিক ভিত্তি করে তোলেনি, বরং এটি ভবিষ্যতে নাগরিক দায়িত্ববোধ সম্পন্ন এক সচেতন প্রজন্ম গঠনে সহায়ক ভূমিকা রাখবে।